বাবার কাছে মুরিদ হইলে নামাজ রোজা লাগে না। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, হরেক রকম পাগল দিয়ে মিলাইছো মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। কথা ঠিক কিনা বলো? আছে কি নাই? মাজারে গেলে দেখবেন জট চুলওয়ালা কিছু বাবা আছে। ও বাবা, চুলগুলো জট কেন? গোসল দেন না? বলে না না। কতদিন ধরে দেন না? বলে 10 বছর ধরে দেয় না। কেন দেন না বলেন? বলে আমি আল্লাহর সাধনা করি। 10 বছরে গোসল দিছেন না, স্বপ্ন দোষ হয় নাই? বলে হয়েছে। বিবির কাছে যান নাই? বলে গেছি। বাথরুমে যান নাই? গেছি। গোসল দেন না কেন? বলে আমি আল্লাহর সাধনা করি, গোসল দেওয়ার সময় নাই। আমি বলবো এরে খাড়াসের খাড়াস, নাপাক শরীরে আল্লাহর সাধনা করা যায় না। নাপাক শরীরে সাধনা হয় শয়তান ইবলিসের, কথা ঠিক কিনা? নাপাক শরীরে আল্লাহর সাধনা হয়নি। শ্বাস টানে কিন্তু সাউন্ড বাড়াইতে হবে। হ্যাঁ মুসলমান, আল্লাহর উপর বিশ্বাস রাখার দরকার আসেনি? কার কার নাই একটু হাত উঠান দিই। সবার আছে? হাত উঠান সবাই দিই, কার কার আছে? অনেকে হাত উঠাইছে না, যারা উঠাইছে না মনে করবেন এরই মাজার পূজারি। কথা ঠিক কিনা বলো? আল্লাহ কবুল করুক। মুসলমান ভালো করে বুঝো, খারাপ লাগতেছে? হ্যাঁ, আমি আপনাকে এলাকায় নতুন মনে হয়, এর আগে আসছি না মনে হয়। এর আগে মনে কিছুদিন আগে এসে গেছি মাদ্রাসায়, বেলাতুল্লাহ সাহেব হুজুরের মাদ্রাসায় মনে হয় এসে গেছিলাম মাহফিলে, হ্যাঁ কাসেমুল উলুমে। মুসলমান ভালো করে বুঝো, জিব্রাইল আমার নবীরে কই, নবী আবার সামনের দিকে বাড়েন। নবীরে আবার উপর থেকে একটা সাদা জায়গা দেখায়। জিব্রাইল কই, নবী এই জায়গাটা চিনিননি? নবী কই, না না আমি চিনি না, কারণ এই জায়গা আমি নবী কোনোদিন আসি নাই। জিব্রাইল কই, নবী এই জায়গাটার নাম হলো ইয়াসরিব, তবে অচিরেই আপনি মক্কা থেকে হিজরত করে এই জায়গা আপনার আসা লাগবে। আর আপনি যখন আসবে এই জায়গাটার নাম হবে মদিনাতুল মুনাওয়ারা। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। ওই মদিনার মসজিদ আছে কি নাই? আরো জোরে বলেন। সবাই চিনে না? মদিনার নাম শুনছেননি? ওই মদিনায় যাইতে রাজি আছে তো সবাই? কারা কারা রাজি একটু হাত উঠে আল্লাহর দেখান। আল্লাহ সব ভাইকে কবুল করে বলেন আমিন। ওই আমার লাল চাদর ভাই হাত ওঠা না, মদিনা যাইতো না মনে হয়। হলুদ চাদর আবার পিছের দিকে চায়।
আল্লাহু আকবার। ওই পিছন থেকে বলতেছে হুজুর মদিনার গজল। আল্লাহু আকবার।